জীবনের এক একটা ভুল অপ্রাপ্তি যখন হয়ে ওঠে ইতিহাস তখনই নাকি ধরা দেয় সফলতা এসব জানলেও মেনে নিতে পারেন কত করলেও গায়ে লেগে গিয়েছিল ট্যাক ভালো নেতা হতে পারলেন না এল ট্যাক নামের ভারেই নাকি পড়েন অধিনায়কত্বের আরম আর যাই হোক লিডার ও নয় খোদ ম্যারাডোনাই তো ভাবতেন এমন চা যে যাই বলুক লিওনেল মেসিও তো মানুষ তারও তো কষ্ট হয় দিনের পর দিন শুনেও না শোনার ভান করা সাকসেস টেক্স টাইম এই মন্ত্রে বিশ্বাস রাখা ছেলেটাও সেদিন তাই ভেঙে চলচির হয়ে গিয়েছিল হয়েছিল আপাদমস্ত ক্লান্ত পথচারী জানিয়ে দিল এই ওভার ফর্মে ফুটবলকে বিদায় বলায় নিন্দুকরা বিজয় মিছিল করলেও সেদিন মেসির জন্য রাজপথে নেমে পড়েছিলেন হাজার হাজার আর্জেন্টাইন সেদিন বুয়েনস আইরেসের ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে সবাই হাজির মেসি ফেরার আর্তনা সবার একটাই কথা তোমার ছাড়া আমাদের চলবে না কারণ লিও মানেই তো বিশ্বাস সারা দিয়ে লিও ফিরলেন তবে ফিরতে পারলেন কি আবারও একটা বিশ্বকাপ না আরও একটা কোপা আমেরিকা হার আরও একবার ভেঙে পড়লেন লিওনের মেসি ঠিক সে সময় একটা প্রশ্ন পুরোপুরি বদলে দিল লিওকে বড়পুত্র পুত্র থিয়াগো জানতে চাইল তার বাবার কাছে কেন সব নেতা লিও মাঠের বাইরেও সবার দিকে তার সমান নজর সাপোর্টিং স্টাফরা যখন ছয় মাস বেতন পান তখন লিও তাদের কাদাবে গাছি উড়ে দেবে সে গল্পটা হয়ে উঠবে একটা মহাকাব্য তাই তো বিশ্বকাপ জিততে আসার দলটাকেই কিনা হারিয়ে দিল সৌদি আরব সবাই ফি প্রতি এমি মার্তিনেজের ওয়াদা শুনে রাখো গেলেন হেই আমি সেই এসেছিলাম ফুটবল দুনিয়ায় রাজ করতে